আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের খুব সহজেই একটি ক্রসবডি ব্যাগ বা পার্স ব্যাগ বানিয়ে দেখাবো। দেখুন, একটা পুরাতন জামা দিয়ে কিভাবে একদম সুন্দর নতুন ব্যাগ তৈরি করা যায় আমি সেটাই আপনাদের দেখাবো। এটা কিন্তু একটা কামিজ, দেখতে পাচ্ছেন এটা একটা কামিজ। কামিজের এই অংশটা হচ্ছে এরকম লেজ লাগানো ছিল। আমি লেজটা খুলে ব্যাগটা তৈরি করব। ব্যাগটা কিন্তু দেখতে অসাধারণ সুন্দর হয়েছিল, থাম্বনেলে আপনারা নিশ্চয়ই দেখতে পেয়েছেন। তাই আমার পুরো ভিডিওটি আপনারা স্কিপ না করে আমার পুরো ভিডিওর সাথেই থাকবেন। আমি কিভাবে এই পুরাতন কামিজটা দিয়ে ব্যাগটা বানাচ্ছি আপনাদের পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল সবার কাছে। এখানে আমি প্রথমে লেসটাকে জামা থেকে খুলে নিচ্ছি। আসলে আমরা পুরাতন অনেক জিনিস, এমন এমন জিনিস আছে যে ফেলে দিই, কিন্তু আমরা ভাবি না যে এই পুরাতন কিছু কিছু জিনিস দিয়ে কিন্তু নতুন অনেক সুন্দর সুন্দর জিনিস বানানো যায়। যেমনটি আমি পুরাতন কামিজটা দিয়ে ব্যাগটা বানিয়ে দেখাবো আপনাদের। দেখলে কিন্তু ব্যাগ বানানোর পরে কিন্তু মনে হবে না যে এটা পুরাতন কোনো কামিজ বা জামা দিয়ে কাপড় দিয়ে বানানো। দেখুন, এখানে আমি দুই পার্ট করে নিয়েছি ভাঁজ করে, 10 ইঞ্চি মানে 20 ইঞ্চি আছে, 10 ইঞ্চি করে নিয়েছি এবং চড়াতে আছে হচ্ছে 8 ইঞ্চি পরিমাণ। এখন আমি এখান থেকে কাপড়টাকে কেটে নিচ্ছি। কাপড়টাকে আমি কেটে নিয়েছি এবং এই মাপের আমি একটি ফলস কাপড়ের সাথে জয়েন্ট দেব। আপনারা চাইলে এটার সাথে একটা শক্ত কোনো কাপড় কিংবা পেস্টিস কিংবা ওই জামার যে ইগুলো লাগানো হয়, বক্রম লাগানো হয়, সেটাও কিন্তু লাগিয়ে দিতে পারেন বা ফোম দিতে পারেন। আমি সরাসরি এখানে ফলস শুধু একটা কাপড় লাগিয়েছি। এখন আমি দুই পাশ থেকে এটাকে সেলাই করে দেব। উল্টা পিঠে রেখে দুইটাতেই ভেতরে সোজা পিঠ রেখে আমি সেলাই করে দেব। দেখুন, এটাকে আমি এখন উল্টে নিচ্ছি।
দেখুন উল্টে নেওয়ার পরে দেখতে কতটা সুন্দর লাগছে কাপড়টা, মনে হচ্ছে নতুন কেনা লেস। এখন আমি এই কাপড়টিকে এভাবে ভাঁজ করে দিচ্ছি। এখন মাঝখান থেকে আমি এটা কেটে দুই পাট করে নিচ্ছি। এই যে পাশে জয়েন্ট ছিল ওই জয়েন্টের ওখান থেকে কেটে আমি দুই পাট করে নেব। এই যে কাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন আমি এই দুই পাটটিকে মাঝখানে জয়েন্ট দেব জিপার আর হচ্ছে রানার দিয়ে, মানে চেন লাগাবো আর কি। দেখুন আমি এভাবে চেনটা দুই পাশ থেকে সেলাই করে লাগিয়ে নিতে হবে। দেখুন আমি চেনটা লাগিয়ে নিয়েছি। এখন চেনটা লাগানো হয়ে গেছে। এখন এভাবে ভাঁজ দিতে হবে। ভাঁজ দিয়ে চারপাশ থেকে সেলাই করে নিতে হবে। এখন আমি ডি রিং একটা কাপড়ের দুই পাশে সেলাই করে ভিতরে লাগিয়ে নিয়েছি। এই রিং দুটাকে আমি দুই পাশে লাগাবো, যাতে এর সাথে যে কোনো ব্যাগের বেল্ট দিয়েই আপনি এই ব্যাগটাকে ব্যবহার করতে পারবেন অনায়াসে। এক্সট্রা কোনো বেল্ট দেওয়ার কোনো প্রয়োজন হবে না। এটা আপনারা যে কোনো ব্যাগের বেল্ট দিয়েই এটা আপনারা ব্যবহার করতে পারবেন। এবং সেলাই করা হয়ে গেছে চারপাশে। এ পর্যায়ে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন। এখন ব্যাগটাকে আমি ভালো মতো উল্টে নিচ্ছি, চারপাশে সেলাই করে আমি এখন ভালোভাবে উল্টে নিচ্ছি। দেখুন মাশাআল্লাহ ব্যাগটা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে।
চারপাশ থেকে আমি ভালোভাবে ছাড়িয়ে দিচ্ছি। দেখুন, ব্যাগটা বানানোর পরে কিন্তু মনে হচ্ছে না এটা কোনো পুরাতন কামিজের লেস দিয়ে বানানো। দেখতে কিন্তু একদম ইউনিক লাগছে। আপনারা এভাবেই পুরাতন কোনো জিনিস দিয়ে নতুনভাবে তৈরি করে রিসাইকেল করতে পারেন। দেখুন, ভিতরের অপশনটা দেখিয়ে দিলাম। এখন এটা যে কোনো বেল্টের সাহায্যে লাগানো যাবে। এখন আমি একটা ব্যাগের আংটা এখানে লাগিয়ে দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু এক্সট্রা বেল্ট বা ফিতা লাগাইনি। তাহলে আমার ভিডিওটি কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন এবং আপনাদের যে কোনো মতামত আমার কমেন্টে জানাতে পারেন। এবং নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।